জি, আসসালামু আলাইকুম। আমাদের গর্ভবতী যে মা বোন আছে, মেয়ে আছে, অনেক সময় যে গর্ভবতী হওয়ার পরে দেখা যায় যে সে চলাফেরা করতে খুব কষ্ট হয়। তো এটা কারণটা কি? এটা কারণ হলো যে ওই গর্ভবতী মহিলার যে উদর প্রাচীরে, যেটা অ্যাবডোমিনাল ওয়াল বলে আর কি, উদর প্রাচীরে এবং জরায়ুতে দেখা যায় যে একটা ক্ষতের মতো একটা ব্যথা অনুভব করে। সেই জন্য সে যখন হাঁটাচলা করতে যায় তার কষ্ট হয়, কিংবা অত্যন্ত কষ্ট সে পায় এবং মানে অভিযোগ করে যে সে সঠিক মতো চলতে পারে না, ব্যথা হয় ইত্যাদি ইত্যাদি। এবং এটার জন্য কোনো অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা যায় কারণ খুঁজে পাওয়া যায়, কিন্তু কারণ খুঁজে পাওয়া যায় না, কিন্তু কষ্টটা হয়। কষ্টটা যে হয় সে বোঝে, আমরা হয়তো বুঝি না। সে স্বাভাবিক চলাফেরা করতে পারে না, কারণ গর্ভবতী অনেক মহিলারই এই সমস্যাটা দেখা দেয়। সেটা হলো কি যে উদর প্রাচীর অর্থাৎ পেটের যে প্রাচীর ইয়েটা আছে, দেওয়ালটার মতো আছে, এটার অথবা জরায়ুতে যেখানে মানে যে ক্ষতবোধ, মানে ক্ষত হইলে কিংবা কোনো ক্ষত বলতে আমরা বুঝি যে এটা ইনফেকশনের মতো যদি হয়ে থাকে, তাহলে দেখা যায় এই ব্যথাটা হয়ে থাকে। তো এবং এইরকম ব্যথার জন্য যে সে যখন হাঁটা চলা করতে না পারে, তখন আমরা যখন কারণও খুঁজে পাবো না, তখন দেখা যায় বেলিস পেরিনিস নামে একটি ওষুধ আছে হোমিওপ্যাথিতে, সেটার মাদার টিংচার অথবা মানে 3x শক্তি আছে। এই ওষুধটা যদি আপনার তাকে সেবন করানো হয়, 8 ঘন্টা পর পর 5 ফোঁটা করে যদি খাওয়ানো হয়, দেখবেন যে কী অবাক করা একটা রেজাল্ট পাচ্ছে। এই হতভাগিনীর যে ব্যথা, যে হাঁটা চলার যে কষ্ট, এটা মানে নিমিষে দূর হয়ে যাবে, একটা ম্যাজিকের মতো। এটা আসলে মানে গল্পের মতো মনে হয়, কিন্তু যদি এরকম কেউ থাকে আমাকে কল করবেন, আমি ওষুধ দেবো, দেখবেন যে ভালো হয়ে যায়, টাকা লাগবে না। কিন্তু তবুও দেখা যাবে যে ওই হতভাগিনীর যে কষ্টটা, একদিকে তো সে ভারী হয়ে যায়, বাচ্চা বহন করা, একটা সন্তান ধারণ করা, গর্ভবতী হওয়া, এবং এটা যে 9টি মাস কিভাবে আমাদের মা, বোন, মেয়ে কিংবা খালা, চাচা, চাচি এরা মানে আমাদের মানে আমাদের এই পৃথিবীতে নিয়ে এসছে এবং আমরা এই পৃথিবীর রূপ রস সব কিছু ভোগ করছি, তাই না? কিন্তু ওই যে মা কিংবা ওই যে সন্তান ধারণ করা যে স্ত্রীলোকটি, সেই যে কি 9টি মাস কষ্ট করে, সেটা কিন্তু তাকে ছাড়া আর কোনো কেউ বোঝে, পুরুষ মানুষ কখনোই এটা বুঝতে পারবে না, মহিলারা বুঝবে যারা মা হয়েছেন। তো সেই কষ্ট মানে অবর্ণনীয় কষ্ট, সেই অবর্ণনীয় কষ্টটা যদি এই একটি ওষুধে যদি আপনার সুস্থ হয়ে যায়। তো এটা তো একটা ম্যাজিক মিরাকল। তো এটা আপনারা মানে শুধু বিস্মিতই হবেন না যে এ কী করে সম্ভব যে মানে সন্তান ধারণ করা মহিলাটি হাঁটতে পারতেন না, বললো যে ব্যথা হচ্ছে, হ্যাঁ, আর সে এখন সুন্দরভাবে হাঁটছে, চলাফেরা করছে, কাজকর্ম করতেছে, কোনো ব্যথা বেদনা নেই। তো এই যে মনে করেন মিরাকল যে চিকিৎসা, এটা কিন্তু একমাত্র হোমিওপ্যাথিতে আছে। কারণ আপনারা এরকম যদি রোগী পান, এই ওষুধটা আপনারা খাওয়াবেন, দেখবেন যে একটা চমৎকার রেজাল্ট পাবেন। ধন্যবাদ।